শিহাব ইঞ্জিনিয়ারিং থেকে একটা গাড়ি যাচ্ছে, ধান মারাই মেশিন, ভাই নিয়ে যাচ্ছে। ভাইয়ের গাড়ির গেটআপই অন্যরকম, সিট, বস্তা প্যাকেট, মাইক্রো গিয়ার, 5 স্টিকের ডিফারেন্সিয়াল, মানে কি নেই গাড়িতে। অস্থায়ী ছাদটাও দিয়েছে ভাই, বাসায় নিয়ে যায় রেক্সন লাগাবে, এভাবে করে নিছে। তো ভাইয়ের থেকে ভাই আপনার বাসা কোথায়?
বাসা হলে গিয়া বান্দরবান আলীকদম।
আলীকদম থানা, বান্দরবন জেলা।
জি
ধান মারা মেশিন আপনি যা যা চাইছেন তাতে পাইছেন তো?
হ্যাঁ, সব।
সিস্টেম তো অন্যরকম, সিট, গিয়ার বক্স, তারপরে মাইক্রো গিয়ার বক্স, বস্তা প্যাকেট সবকিছু পাইছেন তো?
হুম হুম সব কিছু পাইছি
যেটা আমি দিতে চাইছিলাম সবকিছু পাইছেন ইনশাআল্লাহ, সবকিছু ভালো ভালো পাইছে।
পাইছি পাইছি ইনশাল্লাহ।
দর্শক, আপনাদের এই ধরনের গাড়ি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন এবং আমাদের কারখানায় আসবেন, সরাসরি আসবেন, আমাদের মালামালগুলো দেখবেন। আমরা সবসময় আধুনিক মালামাল তৈরি করি। আমার কারখানায় যে ধরনের মালামাল তৈরি হয়, আমরা নিত্য নতুন মালামাল নিয়ে আমরা ব্যবসা করি। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ব্যবসা করি। এক বাম্পারেই অন্যরকম মডেল। আপনি আসেন, আমাদের নিত্য নতুন মাল, এই যে সিট দিয়েছি, এবার চাংফা মেশিন, স্টারিং বক্স সবকিছু হেভি। আপনি বক্সটা কত বড় দেখেন, স্টারিং এর বক্সটা দেখেন কত বড় বক্স, একটুকু ফলস হবে না। এদিকে আসেন, এটা বস্তা প্যাকেট, বস্তা প্যাকেট ধান মারা মেশিন, একমাত্র পরিবেশক শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বস্তা প্যাকেট তৈরি করি আমরা। এই বস্তা প্যাকেটের মাল ধামরহাটে এখন আপাতত এখন পর্যন্ত কেউ আমাদের কপি করতে পারেনি, ইনশাআল্লাহ এই গ্যারান্টি দিতে পারবো। আমাদের এই যে এটাতে আছে আপনার মাইক্রো গিয়ার সিস্টেম, 5 স্টিক ডিফারেন্সিয়াল, 27 প্লেটে ব্যাটারি দিয়েছি। ভাইয়ের থেকে দাম নিয়েছি প্রায় 5 লাখ টাকার কাছাকাছি, ভাইয়ের থেকে 5 লাখ টাকার কাছাকাছি দাম নিয়েছে। আপনাদের এই ধরনের গাড়ি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। ভাই তার একটু সাক্ষাৎকার নেই। ভাই এখন তো ট্রাকে নিবেন না কিভাবে নিবেন গাড়ি?
ট্রাকে নিব।
ট্রাকে নিবেন। কয়েকদিন হলো থাকলেন, মনের ইচ্ছা মতো গাড়ি বানাইছেন, খুশি তো?
রাখলাম। হ্যাঁ বানাইছি। খুশি খুশি।
কাস্টমার দূর দূরান্তে আপনার, আপনি তো কিভাবে বায়না করেছিলেন আমাকে বলেন তো একটু।
ফোনে যোগাযোগ, ইউটিউব চ্যানেল থেকে দেখা এই ওয়ার্কশপটা।
হ্যাঁ,
তারপর আমি ইউটিউব থেকে দেখার পর আমার জিনিসটা এরকম একটা ক্যাটলগের মাল আমার জোশ হয়েছে, তখন আমি এই মালটা অর্ডার করছি, বায়না করছি।
বায়না কিভাবে করেছিলেন?
বায়না বিকাশের মাধ্যমে আমি বায়না।
তারপরে আমি তৈরি করছি, আপনি আসে কয়েকদিন একটু সময় লাগছে, আপনার মন মতন কাজটা করে নিছেন।
হ্যাঁ, আমার মন মতো কাজটা করতে গিয়ে কটা দিন সময় লাগলো। এই আমি কটা দিন ঘুরলাম ফিরলাম।
ভাইও অনেক দূরের লোক, ঘুরলো ফিরলো, ভালো লাগলো। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, আমাদের কারখানা সকলে আসবেন, সকলে আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইলো। ধান মারা মেশিন ক্রয় করতে হলে আমাদের কারখানায় একবার আসবেন। আমরা মাল জমা করতে রাখতে পারি না, আমাদের মালের প্রচুর চাহিদা গোটা বাংলাদেশ। এ ভাই বান্দরবন থেকে আসছে, কালকে নোয়াখালী থেকে লোক আসছে, পাবনা থেকে, প্রচুর চাহিদা। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমাদের কারখানাটি যেন ভালোভাবে চলে। সকলের কাছে দোয়া রাখে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভাই আসসালামু আলাইকুম, আপনি যান, ভালো ভালো ট্রাকে লোড দিয়ে চলে যান। ইনশাআল্লাহ।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের।